কারফিউতে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সংবিধান এবং দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুত দায়িত্ব পালন করবে। রোববার একটি সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর মানে আইএসপিআর। প্রতিষ্ঠানটির পরিচালক সামিউদ্দৌলা চৌধুরী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশে চলমান সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির পুনরায় অবনতি হওয়ায় চৌঠা আগস্ট থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। দেশ জুড়ে জনগণের জানমাল এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিতকল্পে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সংবিধান এবং দেশের প্রচলিত আইনের আলোকে তার প্রতিশ্রুত দায়িত্ব পালন করবে। এ ব্যাপারে জনসাধারণকে কারফিউ মেনে চলার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এদিকে সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে সেনা ছাউনিতে ফিরে যাওয়ার দাবি জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। তারা বলেন, কোনোভাবেই এমন পরিস্থিতির দায় দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর নেওয়া উচিত নয়। বাংলাদেশের সশস্ত্র বাহিনী অতীতে কখনো দেশবাসী বা সাধারণ জনগণের মুখোমুখি দাঁড়ায়নি, তাদের বুকে বন্দুক তাক করেনি। তারা বলেন, বর্তমান সময়ে সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে মানে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যে কোনো আপৎকালীন সংকট মোকাবেলার জন্য প্রস্তুত রাখা প্রয়োজন। অনুরোধ করে বলছেন, মানে তারা বলছেন যে অনুরোধ করে বলছি, এই সংকট আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ গ্রহণ করুন। দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করাবেন না। রবিবার দুপুরে Retired Armed Forces Officers Welfare Association রাওয়া ক্লাবের হলরুমে আয়োজিত প্রেস কনফারেন্সে এসব কথা বলা হয়। অনুষ্ঠানে সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সাবেক সামরিক কর্মকর্তাদের পক্ষে বিবৃতিটি পড়ে শোনান, তবে তারা কোনো প্রশ্নের উত্তর দেননি সাংবাদিকদের। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া এবং আইন বহির্ভূত হত্যাকাণ্ড গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন বলেও আরেকটি মন্তব্য করেছেন গণফোরামের ইমিরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। রোববার একটি বিবৃতিতে এই মন্তব্যটি করেন তিনি। সারা দেশে কারফিউ চলছে। কারফিউর কারণে সারা দেশে যেই অস্থিতিশীল পরিস্থিতি চলছে, যেই সংঘাতময় পরিস্থিতি চলছে, সেটা এড়িয়ে চলার জন্য দেশবাসীকে পরামর্শ দেওয়া হয়েছে। এবং এই কারফিউ চলাকালীন সময়ে সেনাবাহিনী আসলে দেখামাত্র গুলি করবে কিনা সেই ব্যাপারে আগে যেরকম সরকারের পক্ষ থেকে একটা স্পষ্ট নির্দেশনা ছিল এবং তারা বলছিলেন যে কারফিউ তার নিয়ম অনুযায়ী চলবে, দেখামাত্র গুলির যে নির্দেশ সেটা বহাল থাকবে। তবে আজকে এখন পর্যন্ত এই নির্দেশনাটার ব্যাপারে কিন্তু কোনো স্পষ্ট কথা আসেনি। শুধুমাত্র ডক্টর কামাল হোসেন যেই বক্তব্যটি দিয়েছেন তিনি হয়তো আগের হিসাব অনুযায়ী দিয়েছেন, কারণ এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো গুলির নির্দেশনার কথা বলা হয়নি। শুধুমাত্র তারা বলছে যে রাষ্ট্রীয় সম্পদ এবং জানমালের নিরাপত্তার জন্যই তারা রাষ্ট্রের সংবিধান সমুন্নত রাখার জন্য কাজ করে যাবে। Asma Masum, Runner T V, London.